আজকে চৌঠা জানুয়ারি, শীতকাল তো পড়ে গেছে। শীতের সামান্য ভাবটাকে নিয়ে একটু হলেও রঙ্গমঞ্চনে সবাই জড়িত পড়ি, তাই না? আজ আজব কাহিনীতে রয়েছে বঙ্কাদার ভাতের হোটেল। পাঠকে রয়েছে রাকেশ পাখিরা। শুরু হচ্ছে বঙ্কুদার ভাতের হোটেল। বঙ্কাদার ভাতের হোটেল খুব একটা চলছিল এটা বলা চলে না, কারণ গরম ভাতে যখন ওই ঘি মাখানো মুগের ডালটা দিত না, লোক তখন স্বাদ করে বলতো, আহ আহা কি ভালোই না হয়েছে। তারপর কাস্টমাররা বলে উঠত, বঙ্কুদা আপনার ভাতের হোটেলটা কিন্তু বেশ ভালোই চলছে, তবে যাই হোক না কেন বেশ মানে আ তৃপ্তি করে খেতি। পাশাপাশি বৌদিরাও এসে আহা আহা করে যেত কিন্তু ভাতের হোটেলে। ভাতের হোটেলের মেনুটা শুনলে একটুখানিও আপনি অবাক হবেন। বলেন কি মশাই, অবাক হওয়ার কি আছে আর? শুনুন শুনুন, আগে এই তো গল্প শুরু হলো, এখনও তো গল্পের টুইস্টটা কিছুখানি বাকি। বঙ্কাদার ভাতের হোটেল বলতে গেলে বঙ্কাদার আসল নামটা আগে জানা যাক। বঙ্কাদার আসল নাম সুভাষ ঘোষ। সুভাষচন্দ্র বসু নাকি শোনা যায় এই হোটেলেই একসময় খেয়ে গিয়েছিলেন। সেই খেয়ে তিনি আহা যে করেছিলেন, তারপরেই সুভাষচন্দ্র বসুর নেতৃত্বেই তখনকার যিনি মালিক ছিলেন সুমন ঘোষ, তার ছেলের নাম দিয়েছিলেন সুভাষচন্দ্র বসুর নামে সুভাষ ঘোষ। সুভাষকে সবাই সুভাষ বলে ডাকতে পারে না, তাকে অনেকজন বঙ্গাদা বা বঙ্কুদার হোটেলের ভাতের হোটেল নামেই তার পরিচিত। কিন্তু যাই হোক না কেন, ভাত তো খেতে হবে, বাঙালি ভাত ছাড়া কি কিছুক্ষণ উপায় আছে? সেদিন আমি আর শরৎ কিছুক্ষণের জন্য একটু হেঁটে এলাম। বারখানেক কলকাতার যদুবাবুর বাজার থেকে শুরু করে হেঁটে হেঁটে ওই গলির মধ্যে দিয়ে, সরু গলির নিম্ন ঘর চাপার মধ্যে দিয়ে যেন শূন্য করতে করতে বনাঞ্চলের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম ওই বঙ্কাদার ভাতের হোটেলে। বঙ্কাদার ভাতের হোটেল কিন্তু খুব একটা যে মানে চলতো সেটাও বলা যায় না, কারণ যখন ফাঁকা থাকবে বঙ্কাদা মাছি তাড়াবে। তো একদিন কি হলো, বঙ্কাদার হোটেল এত তার পপুলারিটি বাড়লো, এত কী হলো, বঙ্কাদা ভাবলে যে তার মেনুতে সংখ্যাটা বাড়ানো দরকার। বঙ্কাদা, আমি মানে রতন সেনগুপ্ত, কবিতা টবিতা লিখি আর কি, আচ্ছা একদিন নাহলে পড়ে শোনাবো। তো যাই হোক না কেন, বঙ্কাদাকে একদিন বলে উঠলাম, বঙ্কাদা আচ্ছা ভাতের হোটেলের নাম কিছু রাখবে ভেবেছো? সুভাষ ঘোষ, অর্থাৎ বঙ্কাদা বলে উঠল, আরে এই তো এরকম কাজের চাপ, তাতে কাস্টমার হচ্ছে না, আবার তাতে যদি বলিস যে আবার ভাতের হোটেল করবো তো কোনটা দিয়ে চালাবো বলতো, কোনটা দিয়ে চালাবো আমি? হ্যাঁ, আরে যে পরিমাণ ভাত করি, পনেরো থেকে ষোলো কেজি চালের ভাত করলে মোটামুটি কুড়ি কিলো গিয়ে দাঁড়ায়, তো সেটা যদি বিক্রি না হয় তাহলে আবার ভাতের হোটেলের কী হলো? হ্যাঁ হ্যাঁ, কলকাতার বাজারে রয়েছি ভেতরে গলিতে, এটাই তো সবচেয়ে বড় সমস্যা। কে এই গলিতে আসবে? বাবুরা আসবে নাকি এই গলিতে খেতে? বঙ্কাদা একটু নাকচ বান্দা করি মুখখানা কাঁদা কাঁদা হয়ে যেন বসে পড়ল। আমি রতন সেনগুপ্ত আর আমার বন্ধু অতুলকে নিয়ে একবার তার হোটেলে গেলাম খেতে। অতুল গরম ভাত দেখি বলল, ও বাবা, এ তো বিশাল বড় গরম ভাত রে, হ্যাঁ, এরকম তার সঙ্গে আবার ঘি মাখানো মুগের ডাল, সঙ্গে আবার পাবদা মাছ ভাজা, আ জমে যাবে। হাপুস হাপুস করে খেতে লাগলো অতুল। আমার বন্ধুটাও একটু ভাতও প্রেম ছিল। আমি ভাবলাম, বঙ্কদা আরে বলছি ভাত না এনে রুটি টুটি হবে? বঙ্কদা ঘাড় নেড়ে বললো, হবে কেন হবে না, এই তো গরম গরম ভাতে মাখা রুটি করছি। এই চেলা, যা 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 দুটো তরকা করে দে তো, তরকা রুটি খাওয়াবো রতনকে আজকে। রতন মানে আমি একটু হেসেই বললাম, বঙ্কাদা তুমি পারো বটে, তরকা বলে নি তরকা দিচ্ছ, এই তরকা একটু পেঁয়াজ দেবে, কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ছাড়া আমি আবার তরকা খেতে পারি না। বঙ্কাদা খুশি মনে রুটি করে গরম গরম হাতে বানানো রুটি আর চেলা যে দুবাটি তরকা দিয়ে গেল সে নিয়ে আমোদ করে খেলাম। খেয়ে বঙ্কাদাকে একটা কথাই বললাম, খাবার দাবার তো ভালো ছিল, টাকা কত? বঙ্কাদা বলে, তোকে দিতে হবে না, তুই তো আশেপাশে আছিস, ঠিক আছে, তুই শুধু একটু কাস্টমার জোগাড় করে দিবি তাহলেই হবে। আবার বঙ্কাদার এই ব্যবহার শুনে সত্যি মনে হলো সুভাষচন্দ্র বসু যখন দেশত্যাগের জন্য, তিনি যখন দেশের প্রতি এত ভালো ভালো কাজ করে গেছেন যা মনে রাখার মতো, প্রাণ দিয়ে তিনি এই দেশকে বাঁচিয়েছেন, তেমনি বঙ্কাদাও যেন ভালোভাবে তার কাজকর্মে লিপ্ত হচ্ছে। বঙ্কাদাকে একটা কথা বললাম, পয়সা নিতে চাইছো না যখন পয়সা নিতে হবে না বঙ্কাদা, শোনো না আমি একটা কথা বলছি শোনো। বঙ্কাদা বলল, বল। দেখ কোনো উপদেশ চলে দে, খাবারের টেস্টের উপর বলবি, এর চেয়ে আর ভালো টেস্ট করতে পারবো না, ফ্রিতে তোকে খাওয়ালাম, এর চেয়ে বেশি খরচা করে তোকে আর খাওয়াতে পারবো না ভাই, এই একদিনই ছিল। তোর বন্ধু অতুল, ওকে টাকা দিতে বলি, তোর পঞ্চাশ টাকা হয়েছে, পাবদা মাছ, ঘি মাখানো মুগের ডাল, গরম গরম ভাত, আর সঙ্গে রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, ব্যাস। একদিন একটা লোক চিঠি পাঠালো বঙ্কাদাকে, বলল কনস্ট্রাকশানের কাজ হবে, আপনাকে এই জায়গা ছেড়ে দিতে হবে, না হলে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে প্রায় এই এক কাটা জায়গার উপর। বঙ্কাদার হোটেলটা তবে একটু ভেঙে চুরে গিয়েছিল বটে, তবে যাই হোক না কেন বঙ্কাদা সেই সময় কিন্তু ভেঙে পড়েনি। বঙ্কাদার মনের ভেতর একটা উদ্গ্রীব ছিল, ভালো বাসনা যে আমরা চেষ্টা করলেই করতে পারবো। কিন্তু যাই হোক না কেন বঙ্কাদা কিছুক্ষণের জন্য একটু স্তব্ধ হয়েই বসছিল। সোমবারের বারবেলা, সালটা ছিল দু হাজার বারো।
তারিখটা ছিল ঠিক মনে পড়ছে না, তবে উনতিরিশে জুলাই। সেদিন আমি একদম বঙ্কাদাকে আমি ফোন করে আমি বললাম, ক্লিক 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 ক্লিক, হ্যালো বঙ্কাদা বলছি, বলুন। আমি রতন বলছি, সেই অতুলের সঙ্গে গিয়েছিলাম, রতনদা রতনদা বলছি। হ্যাঁ রতন বল। আর এদিকে একটা কেলো হয়ে গেছে। হ্যাঁ কী হলো, কী হয়েছেটা কি? আরে এই কী বলছি, এই যাই হোক, এখানে কনস্ট্রাকশনের কাজ হবে বলে সমস্ত কিছুটা হলো, এখানে এরম হলো। তার মুখের ভাষা জীবনও বদলালো নি। খানিকক্ষণ একটু মৃদুস্বরেই হেসে বলল বঙ্কাদা, মাঝে মাঝে এমন কথা বলে ফেলি না, কনস্ট্রাকশনের লোকেরা এসে বললে, এই তুমি ভদ্রভাবে কথাবার্তা শেখো। আরে কেক কলা চিনি, ঠিক আছে, ছোটোবেলা থেকে খেয়ে আসছি, আর কিছু হলেই বলি এই এই হয়েছে সেই হয়েছে। যাই হোক, কনস্ট্রাকশনের কাজটা তো সবসময় থাকবে। যাই হোক না কেন, বঙ্কাদার হোটেলটা কনস্ট্রাকশনের ঠিক পাশেই ছিল। ফলে বঙ্কাদা বলেই উঠল যে আমার হোটেল বন্ধ করে মাছের ব্যবসা খুলবো এই গঙ্গা নদীর ধারে। বঙ্কাদার হোটেল চলে যাবে সেটা আমি অর্থাৎ রতন সহ্য করতে পারল না। রতন একবার গিয়ে বলল বঙ্কাদাকে, বঙ্কাদা তুমি এই হোটেল ছেড়ো না বঙ্কাদা, তুমি চাপ নিও না, আমি কনস্ট্রাকশনের সঙ্গে যথেষ্ট কথা বলবো, যে চিঠি পাঠিয়েছে আমি আবার ডবল চিঠি পাঠাবো, দেখি তো কী করে ওরা চিঠি ফেরায়। বঙ্কাদা একটু বলেই উঠল, আরে তুই চুপ কর তো, তোর কথায় এতক্ষণ আমি তোকে ফ্রিতে খাওয়ালাম, তুই তো কিছুই কাজ করছিস না আমার দেখছি। রতন তখন বলে উঠল, আমি বুঝতে পেরেছি বঙ্কদা, তুমি আমাকে সেদিন ফ্রিতে খাওয়ালে, নিশ্চয়ই কিছু উদ্দেশ্য ছিল। তুমি একটা কাজ করো, তুমি এখানে সামনে যে ভিখারি পাড়াটা রয়েছে, যা সেই সমস্ত দরিদ্রদের তুমি আজকে রুটি আর তরকাটা খাওয়াও তো, পেঁয়াজ দিয়ে ফ্রিতে খাওয়াও, আজকে সোমবার আছে, খাইয়ে দাও। ফোনে সমস্ত কথাই হলো, কিন্তু আমি বঙ্কাদার হোটেলে ঠিক দশটায় পৌঁছালাম। বঙ্কাদা সমস্ত যারা সমস্ত দরিদ্র ভিখারি পরিবার রয়েছে, যারা ভিক্ষে করে সংসার চালায়, তাদেরকে ফ্রিতে খাওয়ালো এবং সেই থেকে বিভিন্ন খবরের চ্যানেলও সেই সঙ্গে চলে এলো আমার মাধ্যমে, কারণ কবিতা ফবিতা আমি অনেক সময় তাদেরকে চিনতাম। ফলে কল সেন্টারে কল করে সমস্ত মিডিয়াকে ডাকতে বেশি সময় হলো না। চার পাঁচটা মিডিয়া, নিউজ টাইম, আজ তাক, আজকের খবর, খবর চব্বিশ ঘন্টা, সমস্ত খবর এলো যে আজকের দিনেও যদুবাবুর বাজারের গলিতে বঙ্কাদার হোটেল ফ্রিতে খাওয়াচ্ছে ভিখারিদের। বঙ্কাদার ইন্টারভিউ কিছু নিয়ে এলো। বঙ্কাদা তো খুশি, দাদা আপনি বলুন, বলুন বঙ্কাদা, বঙ্কাদা আপনার হোটেল ফ্রিতে কী করে খাওয়াচ্ছেন? দেখুন আমি লোককে ভালো খাওয়াই, রুটি তরকা এগুলো হচ্ছে ভালো খাবার, এগুলো আবার কি নতুন করে কিছু বলার আছে? দেখুন একদিন আমি একশোটা লোককে ফ্রিতে খাওয়াবো, জানি আমার খরচা হবে, আমার পাঁচ দশ হাজার টাকা খরচা আছে, কিন্তু যাই হোক খরচা করেও আমি এই যে আমার চেলা, আমার এত সঙ্গী, এত দিনের সঙ্গী, এই আমার হোটেল এই চলছে। আমার বয়স হচ্ছে পঞ্চাশ বছর, আর আমার এই আমি এখানে ব্যবসা করছি তিরিশ বছর, ঠিক আছে। আমার বাপ ঠাকুমার আমল থেকে এই হোটেল ছিল, এই বয়সের হোটেল কিন্তু একশো এক বছর পড়েছে। আমার বাবা, তার বাবা, তার বাবা পর্যন্ত করে গেছে, এবং আমার বাবার আমলে সুভাষচন্দ্র বসুও কিন্তু করে গেছে, ঠিক আছে। উনিশশো যখন তিরিশ পঁয়ত্রিশ ছিল, সবাই মিলে হাততালি দিল যে সুভাষচন্দ্র বসু নাকি এখানে গেছেন। বঙ্কাদাকে জিজ্ঞেস করলো তার কোনো প্রমাণ আছে? দেখুন প্রমাণ ছাড়া কিছু হবে না। খেয়ে কিন্তু আহা হা করেছিল সুভাষচন্দ্র বসু, আপনারাও খেয়ে কিন্তু আহা হা করবেন। আপনাদের ফ্রিতে খাওয়াবো, কোনো অসুবিধা নেই, যারা আসছে ফ্রিতে খাওয়াবো। এই চালা আটা মাখাতো, আর তরকারি আরও বেশি করে কর, ঠিক আছে, কড়াই ফড়াই বেশি করে সেদ্ধ করে করবি, শুনতে পেয়েছিস? এই করে আমরা নিউজ চ্যানেলের কাছে একটা রিপোর্টই করলাম যে আপনারা দয়া করে বঙ্কাদার হোটেলটাকে তুলে দিতে দেবেন না, বঙ্কাদা এত ভালো কাজকর্ম করছে। হ্যাঁ, এটাও কিছুক্ষণ সরকার দেখল। সরকার একটা চিঠি পাঠালো বঙ্কাদাকে যে আপনার পাশে কনস্ট্রাকশনের কাজের জন্য বলেছিলাম, মাফ করবেন, আপনি ভালো কাজকর্ম করছেন, দেশ সেবা করেছেন, এবং আপনার দোকানের একটু নামটা চেঞ্জ করতে হবে, আপনার সুভাষচন্দ্র বসু ও বঙ্কাদার হোটেল করতে হবে। কারণ সুভাষচন্দ্র বসু যখন তিনি দেশের বিপ্লবী ছিলেন তখন তিনি ভালো কাজই করে গেছেন, কিন্তু আপনাকেও তো ভালো কাজ করতে হবে, করে যাচ্ছেন আপনি, সেই জন্য আপনাকে এত টাকা জরিমানা দেওয়ার দরকার নেই। আপনার হোটেল হেরিটেজ হোক, আমরাই বরং টাকা দিয়ে আপনার দোকানটাকে মেরামত করে দেবো, আপনি মাঝে মাঝে সপ্তাহে বিনামূল্যে খাওয়াবেন। সেটা শুনে বঙ্কাদা খুবই খুশি হলো, আমাকে জড়িয়ে ধরে বলল, রতন তুই ছিলিস বলি আজ হলো বাবা, তুই ছিলিস বলি আজ হলো, নাহলে তো কিছুই সব চলে যাচ্ছিল। রতন বলে উঠল, আরে না না বঙ্কাদা ঠিক আছে, এটা তোমার জন্য করাই যায়। সঙ্গে আমার সঙ্গে অতুল এলো। বঙ্কাদা বলে উঠল, ওরে অতুল, অতুল ভালো আছো তো? অতুল বলে উঠল, বঙ্কাদা তোমার হাতের ওই তরকারিটি না সেই ছিল, সেই ছিল। বলছো তুমি তো ভাত মাছ খেয়েছো বাবা, ছা কড়াকড়ি খেলে কেন? বলছি কেন? রতন দাও তো একটু খাওয়ালো আমাকে, চেখে চেখে নিয়েছি। সত্যি তিনজনে মিলে যেন এক হোটেলকে বাঁচালো, হেরিটেজ তকমা হোটেলকে বাঁচালো। সত্যি আমরা বঙ্কাদার হোটেলে যদি সময় পাই সকলে মিলে একবার হলেও যাব।